আপনি কি ঝামেলামুক্ত ব্যাচেলার লাইফ চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের সুপার হোস্টেলে। এখানে আপনি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় মান্থলি ভাবে থাকতে পারবেন আমাদের সুপার হোস্টেলের এলিগেন্ট বেডে। তো চলুন আমাদের এলিগেন্ট বেডে কি কি থাকছে সেটা একটু রিভিউ করে দেখি। তো ফার্স্টেই থাকছে একটা কমফোর্টেবল বেড, যেখানে আপনারা কমফোর্টেবলি ঘুমাতে পারবেন অথবা রেস্ট নিতে পারবেন। অ্যান্ড সাথে থাকছে একটা পোর্টেবল টেবিল, যেখানে আপনারা স্টাডি অথবা অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন অ্যান্ড প্রয়োজন শেষে কিন্তু ফোল্ড করে রাখতে পারবেন। অ্যান্ড উপরে থাকছে একটা লাইট, যেটা সুইচের মাধ্যমে কিন্তু অন অফ করতে পারবেন। অ্যান্ড নিচে থাকছে একটা সকেট, যেখানে ফোন অথবা ল্যাপটপ চার্জ করতে পারবেন। অ্যান্ড দুই সাইডে থাকছে দুটো সেলফ, যেখানে জামা কাপড় অথবা বই খাতা রাখতে পারবেন। অ্যান্ড সব থেকে ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে মাঝখানে থাকছে দুই পার্টের একটা পার্সোনাল লকার, যেখানে আপনারা ইম্পর্টেন্ট জিনিসপত্র রেখে কিন্তু লক করে দিতে পারবেন। অ্যান্ড আপনাদের প্রাইভেসির জন্য কিন্তু পর্দা থাকছেই। আর সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এইটা একটা লার্জ সাইজের কিন্তু আপনারা ড্রয়ার পাচ্ছেন, যেখানে আপনারা ব্যাগ অথবা লাগেজ কিন্তু রেখে লক করে দিতে পারবেন, যেটা চাবি শুধুমাত্র আপনার কাছেই থাকবে। শুধু কিন্তু এগুলাই না, আমাদের প্রতিটি প্যাকেজের সঙ্গে আপনি পাচ্ছেন তিন বেলা খাবার, free WiFi, A C sharing room, জেনারেটর service, geyser service সহ তিরিশ ধরনের ফ্যাসিলিটি কিন্তু একই প্যাকেজের মধ্যে। সো দেরি না করে যে কোনো সময় ফ্রি ভিজিট করুন আমাদের সুপার হোস্টেলের যে কোনো ব্রাঞ্চ।